আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন অবস্থান করছি দক্ষিণ হলদিয়া তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা তাফসিরুল কোরআন মাহফিলে। আমার যারা ফলোয়ার আছেন আপনারা এই লাইভটা শেয়ার করে দিবেন। আমি এখন অবস্থান করছি, এটা কোথায়? চিকনসরা, হ্যাঁ, দক্ষিণ হলদিয়া তালিমুল কোরআন মাদ্রাসার মাহফিলে। আজকে প্রধান মেহমান ছিলেন মুফতি সাইদ আহমদ কলরব। তো এখানে একজনের নাম দেওয়া হয়নি, ওনার নামটা কি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এরম ইয়া করছে, তো আপনারা ধরবেন আপনারা। হুজুরকে গাড়ির থেকে নামায়া বিশ পঞ্চাশ জন গুন্ডা বাহিনী দেশি অস্ত্র নিয়ে হুজুরকে গাড়ির থেকে নামায় এখন কোথায় দিয়ে নিয়ে গেছে কেউ বলতে পারে না, লোকেশন বলতে পারতেছে না। এজন্য বলবো যারা দেখতেছেন লাইভ অবশ্যই শেয়ার করে দিবেন, প্রত্যেকের জায়গা থেকে নিজ নিজ দায়িত্বে আপনার লাইভটা শেয়ার করে দিবেন, প্রশাসন পর্যন্ত এই লাইভটা পৌঁছায় দিবেন ইনশাল্লাহ। মাহফিলে কর্তৃপক্ষরা গেছে, প্রায় পঞ্চাশ ষাট জন যুবক এখান থেকে গেছে। তো আপনারা যারা দেখতেছেন এই মুহূর্তের লাইভটা আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের মুফতি সাইদ আহমদ কলরব ভাইকে তারা হত্যা করার জন্য, পরিকল্পিতভাবে হত্যা করার জন্য তারা গাড়ির থেকে তুলে নিয়ে গেছে। এজন্য বলবো যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন অবশ্যই যার যার জায়গা থেকে শেয়ার করে দিবেন, আর প্রশাসন পর্যন্ত এটা পৌঁছাই দিবেন। আর প্রশাসনের কাছে আমাদের এটা দাবি থাকবে, অবশ্যই যত দ্রুত পারেন যারা হুজুরের সাথে বেয়াদবি করেছে, হুজুরকে তুলে ধরে নিয়ে গেছে, আমরা অবশ্যই আমরা হুজুরের সন্ধান চাই।